আচ্ছা, এমন ঘটনা কি আপনার সাথে ঘটেছে যে আপনি আয় তো করেন ঠিকই, কিন্তু মাসের শেষে আপনার পকেটে প্রায় কিছুই থাকে না? হয়তো দু তিন দিন আগেই আপনার মানিব্যাগটা খালি হতে শুরু করে। এমন ঘটনা যদি ঘটে থাকে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনি তার সমাধান সূত্র খুঁজে পাবেন। আজকের এই ভিডিওতে আমি এমন একটা আপনার অভ্যাসের কথা বলবো যেটা শুধু আপনাকেই নয়, আজকে লাখ লাখ মানুষকে ক্রমশ দারিদ্রতার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। Welcome friends, Finance Pathsala চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছে আমি প্রদীপ্ত। আসুন ফাইন্যান্স শিখি আর সবাইকে শেখানোর একটা শপথ গ্রহণ করি। বন্ধুরা, প্রথম পয়েন্ট, আমাদেরকে সমস্যা চিহ্নিতকরণ করতে হবে। প্রথম পয়েন্ট হলো সমস্যা চিহ্নিতকরণ। দেখুন, আমরা অধিকাংশ মানুষ কি করি, যা আয় করি তার চেয়ে বেশি আমরা ব্যয় করে ফেলি। আমরা আগে খরচ করি আর তারপরে ভাবি যেটুকু বেঁচে থাকবে সেটা আমরা সঞ্চয় করব। ঠিক আছে, মানে ব্যাপারটা কি হয়, এ এইটা একটা কিন্তু বড় সমস্যা রয়েছে। আমরা যদি আগে খরচ করে ফেলি এবং পরে যদি ভাবি সেটা থেকে কিছু বাঁচানো যেত কি না, সেটা ভাবলে কিন্তু একটা বিরাট সংকটের সম্মুখীন হব। আমি পরে আসছি। দেখুন, আজকের এই যুগে কিন্তু চারিদিকে প্রলোভন রয়েছে। দেখবেন আমরা অনলাইনে বিভিন্ন রকম ডিসকাউন্ট অফার দেখতে পাই, বিভিন্ন জায়গায় সেল চলে, ফুড কুপন দেয়। তো সেই সমস্ত প্রলোভনের যুগে আমরা কিন্তু খরচকে নিয়ন্ত্রণ করতে প্রায় পারি না বললেই চলে। আর এই অভ্যাসটাকেই আমাদের ক্রমশ দারিদ্র চক্রের মধ্যে কিন্তু বেঁধে রাখছে। তাহলে সেই অভ্যাসটা কি, যেই অভ্যাসটার জন্য আমরা প্রতিনিয়ত দারিদ্রতার দিকে চলে যাচ্ছি? সেই অভ্যাসটা হলো, ইংরেজিতে একটা কথা আছে, পেয়িং ফার্স্ট সেভিং লেটার। মানে আমরা আগে খরচ করব আর পরে সঞ্চয় করব। এই জন্যই কিন্তু আমরা ক্রমশ দারিদ্রতার দিকে চলে যাচ্ছি। তাহলে এবারে এর পরবর্তী পয়েন্ট যেটা আমি আলোচনা করতে চাই সেটা হলো এই অভ্যাসের কী প্রভাব পড়ে আমাদের মানে পারিবারিক জীবন বলুন, দৈনন্দিন জীবনে। এতে কি হয় না, আপনার কোনো আয়েই কিন্তু একটা স্টেবিলিটি আসবে না। আপনি যাই ইনকাম করুন না কেন, মাসের শেষে কিন্তু একটা হাত টান পড়বেই পড়বে। ছোট থেকে বড় কোনো যদি আর্থিক বিপদ আসে, আপনি সেটা কিন্তু সামলাতে পারবেন না। আপনি কিন্তু একটা বিরাট বড় সমস্যায় পড়বেন, আপনার আপনার একটা বিরাট বড় ঝুঁকির সম্মুখীন হবেন। এছাড়া ধরুন আপনার কোনো একটা বড় ভবিষ্যতের কোনো যদি লক্ষ্য রয়েছে, ধরুন আপনি বাড়ি বানাতে চান বা আপনার ছেলে মেয়ে রয়েছে তার উচ্চশিক্ষার জন্যে টাকা জমাতে চান, বা ধরুন আপনি আপনার ব্যবসা কোনো দাঁড় করাতে চান ভবিষ্যতে, আপনি ধরুন চাকরি ছেড়ে ব্যবসা করতে যাবেন, কি ধরুন আপনার ব্যবসা রয়েছে সেটাকে আর বড় করতে চান। তো এই সমস্ত যদি যে লক্ষ্যগুলো রয়েছে তার জন্য কী প্রয়োজন? তার জন্য তো অর্থের প্রয়োজন। সেই অর্থ যদি আপনি সঞ্চয় করে না রাখতে পারেন, এই ভবিষ্যতের এই এমার্জেন্সি সিচুয়েশান বলুন বা এই সমস্ত যে খরচাগুলো রয়েছে, আপনি কিন্তু কোনোভাবেই কিন্তু সামাল দিয়ে উঠতে পারবেন না। আপনার কিছুই কিন্তু কোনো স্বপ্ন কিন্তু পূরণ হবে না বন্ধুরা।
তো এমনকি এর ফলে কী হবে আপনার, এর ফলে মানসিক চাপ বাড়তে থাকবে। কারণ দেখুন, আলটিমেটলি তো টাকা পয়সার একটা মূল্য রয়েছে, তো এইগুলো টাকা পয়সা যখন আপনার কাছে থাকবে না তখন কিন্তু আপনি নিয়মিত কি বা এরকম অর্থ কষ্টের মধ্যে ভুগতে ভুগতে কিন্তু একটা মানসিক চাপের সম্মুখীন হতে থাকবেন, আপনি মানসিক কষ্ট পেতে থাকবেন। কারণ দেখুন, আমাদের তো চাওয়া পাওয়ার সীমা কিন্তু শেষ হয় না, সেটা তো কিন্তু অসীম না। তো বন্ধুরা, এর সমাধান কী, এর থেকে আমরা কীভাবে বেরিয়ে আসতে পারি? তো এই পয়েন্ট নাম্বার থ্রিতে আমরা আলোচনা করব এর সমাধান কী। দেখুন, আপনাকে কিন্তু এখন থেকে অভ্যেসটা পাল্টাতে হবে। আপনাকে কি করতে হবে, পে ইয়োরসেলফ ফার্স্ট, মানে আপনাকে নিজের জন্য আগে থেকে কিন্তু কিছু টাকা আগে থেকে সরিয়ে রাখতে হবে। আগে আপনাকে সঞ্চয় করতে হবে, তারপরে যে টাকাটা আপনার থাকবে সেই টাকা থেকে আপনাকে খরচের জন্য কিন্তু প্ল্যানিং করতে হবে আপনি কোথায় খরচা করবেন। তখন দেখবেন অটোমেটিক্যালি আপনি যে বাজে খরচাগুলো করছেন সেই বাজে খরচাগুলো কিন্তু আপনি আর করবেন না। তো এইটা কিন্তু ফার্স্ট করতে হবে। এর জন্য আপনি একটা প্ল্যানিং করতে পারেন, মিনিমাম দশ পার্সেন্ট আপনি চেষ্টা করুন যে টাকাটা আপনি ব্যবসা থেকে পান বা জবের থেকে পান, স্যালারি হিসেবে পান, সেখান থেকে কিন্তু তার দশ পার্সেন্ট টাকা আপনি আগেই সঞ্চয় করবেন। এটা মিনিমাম বলছি, এটা আপনি কিন্তু এবার স্যালারি বাড়ার সাথে সাথে আপনি কিন্তু বাড়াতে পারেন, বা বিভিন্ন লোকের ক্ষেত্রে এটা পনেরো পার্সেন্ট হতে পারে, কুড়ি পার্সেন্ট হতে পারে, তার খরচ কীরকম রয়েছে সেটার উপর বিবেচনা করে আপনি এই প্ল্যানিংটা করতে পারেন। মিনিমাম কিন্তু দশ পার্সেন্ট আপনাকে করতেই হবে। এছাড়া আপনি অটো সেভিং মোড অন করতে পারেন, মানে কি প্রথম মাস শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু একটা নির্দিষ্ট অঙ্কের টাকা আপনার একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু ইনভেস্টমেন্ট হয়ে যাবে, আগে থেকে কিন্তু সেটা সঞ্চয়ের জন্য আলাদা হয়ে যাবে, সেটা করতে পারেন। এইভাবে কিন্তু আপনাকে ধীরে ধীরে কিন্তু দারিদ্রতা থেকে কিন্তু আপনাকে কিন্তু ক্রমশ একটা স্টেবিলিটির জায়গায় নিয়ে আসবে, যেখানে আপনি কিন্তু আর্থিকভাবে একটু সচ্ছলতার মুখ দেখতে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি যদি এটাকে সামারি করতে চাই তাহলে এটাকে কি বলতে পারি, কি মানে কি আমাদের করা উচিত? দেখুন, অভ্যাস বদলানো খুব কঠিন, আমরা এটা জানি, কিন্তু চিরকাল গরিব থাকার চেয়ে তো এটা ভালো যে এটা তো অনেক সহজ কাজ না। চিরকাল তো আপনি গরিব থাকলে আপনার হবে না, আপনার তো অর্থ কষ্টে তো আপনি মন মনকষ্ট শুরু হয়ে যায়, মানসিকভাবে তো আপনি অশান্তিতে থাকবেন, তাই না? তো সেটা এইটা কিন্তু অনেক সহজ আগে থেকে সঞ্চয় করা, ঠিক আছে? তো এটা আমরা করাই যায়। আজ থেকে যদি ভবিষ্যতের জন্য আমরা অল্প অল্প করে টাকা জমাতে শুরু করি, এটা কিন্তু খুব একটা টাফ কিন্তু নয়, এটা আপনারা সবাই পারবেন, ঠিক আছে? তো তাতে কী হবে, আপনি একটু সুখী থাকতে পারবেন, কারণ আপনি জানেন যে আপনার একটা ব্যাকআপ মানি রয়েছে। তো আপনার জীবনটা কিন্তু একটু স্থিতিশীল হবে, আপনার একটা স্টেবিলিটি থাকবে, আপনার একটা ভরসার জায়গা থাকবে, আপনি ভবিষ্যতে কিছু প্ল্যান করতে পারবেন। তো আপনি কিন্তু এইভাবে কিন্তু আগামী দিনে কিন্তু একটু নিরাপদ জায়গায় থাকতে পারবেন যদি এইভাবে আপনি পরিকল্পনা করেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু এটাই ছিল, এটাই আপনাকে বোঝানোর চেষ্টা করলাম যে কিভাবে আপনার জীবনে মানে উন্নতি করতে গেলে আপনার এই বাজে অভ্যাসটা কিন্তু অবশ্যই ছাড়তে হবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে আমাদের ফিডব্যাকে কমেন্ট করে জানান, আর ভিডিওটা সবার সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আর যারা নতুন দেখছেন ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you very much.